সব কথা শুনতে সহজ হয় না, কিছু কথা শুনলে নিজের জায়গাটাই বদলে যায়। আজ পরিণীতা সিরিয়ালে পারুল এমন একটা কথা বলল যেটা শুনে রায়ান শুধু চমকায়নি, সে নিজের সব সিদ্ধান্ত নতুন করে ভাবতে বাধ্য হলো। এই কথা কি ভালোবাসাকে এগিয়ে নিবে নাকি আরও গভীর দ্বন্দ্বের দিকে ঠেলে দিবে? হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালের নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রায়ান বারান্দায় দাঁড়িয়ে হাতের ফোনটা বারবার দেখছে, কিন্তু কারো মেসেজ আসছে না। তার মাথার ভেতর সংযুক্তার কথাগুলো ঘুরছে, পরিবারের চাপ আর নিজের স্বীকারোক্তির পরের এই অদ্ভুত শূন্যতা। ঠিক তখনই পেছন থেকে পারুলের কণ্ঠ, রায়ান। রায়ান ঘুরে দাঁড়ায়। পারুল সামনে এসে দাঁড়ায়। আজ তার চোখে জল নেই, কিন্তু আছে অদ্ভুত এক দৃঢ়তা। রায়ান বলে, তুমি ঠিক আছো? পারুল হালকা হাসে। সে বলে, আজ আমি ঠিক থাকার ভান করছি না, আজ আমি সত্যি কথা বলতে এসেছি। রায়ান থমকে যায়। পারুল বলে, তুমি সেদিন সবার সামনে যেটা বললে তার দায় আমি নিতে চাই না। এই কথাটা রায়ান আশা করেনি। সে বলে, মানে? পারুল ধীরে বলে, তুমি বলেছিলে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি চাই না এই ভালোবাসা আমার হয়ে তুমি একা লড়ো। রায়ানের মুখ শক্ত হয়। পারুল বলে, আমি চাই এই গল্পে আমার কথা থাকুক। রায়ান চুপ হয়ে যায়। পারুল এক পা এগিয়ে এসে বলে, আমি তোমাকে ভালোবাসি কিনা এই প্রশ্নের উত্তর আজ দেব না। এই কথায় রায়ান চমকে যায়। সে বলে উঠে, তাহলে তুমি কি বলতে চাইছো? পারুল শান্ত গলায় বলে, আমি বলতে চাই যে ভালোবাসা শুধু অনুভূতি না, ভালোবাসা মানে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া। রায়ান বলে, তুমি কি আমাকে দূরে সরাচ্ছ? পারুল মাথা নাড়ে। সে বলে, আমি তোমাকে পরীক্ষা দিচ্ছি না, আমি নিজেকে সময় দিচ্ছি। এই কথা রায়ানের বুকের ভেতর ধাক্কা দেয়। সে বলে, আমি ভেবেছিলাম তোমার পাশে দাঁড়ালেই সব সহজ হয়ে যাবে। পারুল বলে, সহজ হলে এই গল্পটা পরিণীতা হতো না। এই কথায় রায়ান হালকা হাসে, কিন্তু চোখে ব্যথা। পারুল বলে, আমি চাই আমার কারণে তুমি কারো শত্রু না হও। আমি চাই তুমি নিজের জায়গায় সোজা হয়ে দাঁড়াও। রায়ান বলে, আর তুমি? পারুল গভীর নিঃশ্বাস নেয়। সে বলে, আমি যদি তোমার পাশে দাঁড়াই তাহলে সব প্রশ্নের মুখোমুখি আমি দাঁড়াবো। এই কথা রায়ানের চোখ ভিজে ওঠে। সে বলে, আমি ভাবিনি তুমি এতটা শক্ত। পারুল বলে, আমি শক্ত হইনি, পরিস্থিতি আমাকে শক্ত হতে শিখিয়েছে। এই সময় সংযুক্তা দূর থেকে এই দৃশ্য দেখে। তার চোখ সরু হয়। সে বুঝে যায় পারুল আর আগের পারুল নেই। রায়ান বলে, তাহলে এখন কি হবে? পারুল বলে, তুমি এখন চুপ থাকবে না, আর আমি লুকোবো না। এই কথাটা রায়ানকে সবচেয়ে বেশি চমকায়। সে বলে, তুমি কি সবার সামনে? পারুল থামিয়ে দেয়। সে বলে, হ্যাঁ, সময় এলে আমি নিজেই বলবো আমার কথা। এই মুহূর্তে রায়ান বুঝে যায়, এই গল্পে রায়ান বুঝে যায় সে আর একা নায়ক না। পারুলের এই কথা সংযুক্তার সব হিসেব উলট পালট করে দিয়েছে, কারণ পারুল যদি নিজে কথা বলে তাহলে অনেক মিথ্যে টিকবে না। আজ পারুল ভালোবাসা নিয়ে চুপ থাকেনি। আজ রায়ান প্রথমবার বুঝেছে ভালোবাসা মানে শুধু আগলে রাখা নয়, সম্মান দেওয়া। পরিণীতায় এই কথোপকথন শুরুমাত্র। আগামী পর্বে পারুল কি সত্যি সবার সামনে নিজের কথা বলবে? আর সংযুক্তাই বদলে যাওয়া পারুলকে থামাতে কি চাল দেবে? সব জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় সিরিয়াল পরিণীতায়। পরবর্তী নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।